আজকের এই ভিডিওতে আমরা ইসমাইল হানিয়া সম্পর্কে জানতে চলেছি। এই যে ইরানে যে ইসমাইল হানিয়া যে নিহত হলো এবং সে বিষয়ে আমরা আলোচনা করব। তার আগে ইসমাইল হানিয়ার পরিচয় সম্পর্কে আমরা জেনে আসি। ইসমাইল হানিয়া হচ্ছে যে ফিলিস্তিনের যে আপনার যে গাজা অঞ্চল রয়েছে, গাজা সিটি রয়েছে, যেটাকে এখন বর্তমান হামাস নিয়ন্ত্রণ করে। ইসমাইল হানিয়া হচ্ছে আপনার হামাসের প্রধান। হামাস হচ্ছে হচ্ছে একটা রাজনৈতিক দল, যেমন বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি রয়েছে, ঠিক তেমনি হামাস হচ্ছে একটা রাজনৈতিক দল। সেই রাজনৈতিক দলের হচ্ছে প্রধান হচ্ছে হলো এই ইসমাইল হানিয়া। এবং এই হামাসের হচ্ছে আপনার একটা সামরিক শাখা রয়েছে যুদ্ধ করার জন্য, সেই সামরিক শাখা হচ্ছে আল কাসাম ব্রিগেড। তো এই যে ইসমাইল হানিয়া, ইনি হচ্ছে হামাসের প্রধান, অর্থাৎ তিনি ফিলিস্তিনের একটা রাজনৈতিক দলের প্রধান। যেমন আমাদের বাংলাদেশে আওয়ামী লীগের যেমন একটা প্রধান যেমন শেখ হাসিনা, বিএনপির প্রধান এখন যেমন আপনার এই যে ভারপ্রাপ্ত তারেক রহমান রয়েছে, ঠিক তেমনি আপনার ফিলিস্তিনের যে আপনার যে গাজা অঞ্চল রয়েছে, ফিলিস্তিনের যে অঞ্চল গাজা, এখন এই গাজাটা নিয়ন্ত্রণ করে হচ্ছে আপনার এই এই হামাস। সেই হামাস একটা রাজনৈতিক দল, তারই প্রধান হচ্ছে এই হলো ইসমাইল হানিয়া। উনিশশো বাষট্টি সালে এই ইসমাইল হানিয়া জন্মগ্রহণ করেন। তিনি যখন জন্মগ্রহণ করেন তখন কিন্তু একটি শরণার্থী শিবিরে জন্মগ্রহণ করেন, অর্থাৎ এই ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যুদ্ধের সময় এই শরণার্থী শিবিরটা, আশ্রয় প্রার্থীটা কিন্তু আপনার মিশরে ছিল। অর্থাৎ মিশরের শরণার্থী শিবিরে উনিশশো বাষট্টি সালে এই ইসমাইল হানিয়া জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো সাতাশি সালে তিনি আপনার গাজার ইসলামিক বিশ্ববিদ্যালয় থেকে আপনার আরবিতে আপনার আরবি সাহিত্যে স্নাতক ডিগ্রি অর্জন করেছিলেন। উনিশশো সাতানব্বই সালে তিনি হামাসের বিভিন্ন কার্যক্রমে আপনার যোগদান করেন এবং উনিশশো আপনার সতেরো সালে তাকে হামাসের প্রধান নির্বাচিত করা হয় এবং তিনি দুই হাজার সতেরো সালে অর্থাৎ দুই হাজার সতেরো সালে তিনি হামাসের প্রধান হিসেবে নির্বাচিত। তাছাড়াও তিনি দুই হাজার ছয় সালে আপনার ফিলিস্তিনের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন এবং দুই হাজার সাত সালে হামাস এবং ফাতার মধ্যে দ্বন্দ্বের কারণে তিনি কিন্তু সেখান থেকে পদত্যাগ করেছেন। তাছাড়া এই ইসমাইল হানিয়া আপনার ইসরায়েলের সামরিক বাহিনী এবং ইসরায়েলের যে সরকার, ইসরায়েল রাষ্ট্রের যে কর্তৃপক্ষ রয়েছে তাদের তাদের কর্তৃক তার তিনি কিন্তু অনেক সময় নির্যাতিত হয়েছেন এবং তাকে কিন্তু অনেকবার জেল খাটতে হয়েছে এবং তাকে কিন্তু আসলে অনেক আপনার ফিলিস্তিনি থেকে অনেক নেতাকে লেবাননে নির্বাসিত করা হয়েছিল। তার মধ্যে এক সময় এই আপনার ইসমাইল হানিয়া। এখন আমরা জানবো হচ্ছে যে আসলে এই ইসমাইল হানিয়ার কয়টি সন্তান ছিল। আসলে ইসমাইল হানিয়া তার তেরো তেরোটি সন্তান রয়েছে এবং এই তেরোটি সন্তানের মধ্যে আপনার দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলের সামরিক বাহিনীর বিমান হাম বিমান হামলায় আপনার তিনটি ছেলে কিন্তু নিহত হয়েছেন এবং আপনার তার তিনটি নাতিও কিন্তু নিহত হয়েছেন এবং আপনার তার বিভিন্ন আপনার তার অনেকগুলো বোন এবং আপনার ভাই এবং অনেক ভাতিজাও কিন্তু আসলে ইসরায়েলের এই বোমা হামলায় কিন্তু নিহত হয়েছেন। ইরানের মধ্যে একটা দেশে ইসমাইল হানিয়ার মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ইরানের এটা একটা বিরাট গোয়েন্দা ব্যর্থতা এবং সামরিক ব্যর্থতা। সুতরাং এই হামলার প্রতিশোধ ইরানকে অবশ্যই নিতে হবে।